এটাই হচ্ছে আমাদের একটা পরিচয় হওয়া উচিত এবং আমরা ফিলও করি সব সময় তাই যে আমরা বাঙালি এই কোলাবোরেশন কিন্তু কাজ করছে বাংলা চলচ্চিত্রের উন্নয়ন বাংলা চলচ্চিত্র কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেয়া যায় বিকজ আমরা সবাই জানি যে থার্ড লার্জেস্ট নেই বাংলা

আর এটা এখন এসে তুফান এসে যেভাবে মানে যেভাবে সাকসেসটা দিল মানুষের ভালোবাসা দিল মানুষ দলে দলে ছুটে আসতো এমন জায়গায় হয়েছে যে আমরা ইউএতে শুধু সিনেমাটা রিলিজ মানে শোটা স্টার্ট করেছে কোনো পোস্টার লাগতে পারেনি কোনো কাট আউট লাগতে পারেনি শো হাউস বুক সান ফ্রান্সিসকোতে শো শুধু ডিক্লেয়ার করা হয়েছে ফিফটি সেভেন মিনিটস এর মধ্যে কিন্তু শো প্যাক্ট সোশ্যাল মিডিয়ায় দেখলেই আপনারা হয়তো দেখেছেন দেখছেন এই যে ভালোবাসা মানুষের যে না আমরা দেখছি এই যে প্রাউড করছে সবাই যে ও মাই গড তুফানের মতো এত চমৎকার একটা কমার্শিয়াল ফিল্মও আমাদের বাংলায় হয় ইনফ্যাক্ট আমি তো সময় বলি আমি বাংলাদেশে থাকায় যখন প্রেস মিট করেছি সবসময় একটা কথা বলি যে একশো কোটি পঁচিশ পার্সেন্ট আমার সো ইনশাল একশো কোটি না শুধু হাজার বেশি দেরি কিছু বছর আর কিছু ভালোবাসার দূরত্ব আমরা আমাদের সিনেমা বাংলা সিনেমা ভালো বাংলা সিনেমাই যদি আমরা না দেখি তাহলে বাংলার জয় কি করে হবে শুধু তো মুখে মুখে বলতে হবে না যে বাংলার জয় আমাদের সিনেমা বই নিয়ে যে আমাদের সিনেমা শুধুমাত্র আমরা যে দেখি যে আমাদের সিনেমা শুধুমাত্র বিনোদনের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয় সিনেমা একটা কৃষ্টি কালচার সভ্যতার কথা বলে সিনেমা একটা জাতির কথা বলে সিনেমা একটা সমস্ত জাতিকে তুলে ধরে আজকে আমাদের তুফান বাংলা সিনেমা হিসেবে আমি এমন এমন দৃশ্য শুনেছি ভিডিওতেও দেখেছি যে যেই দৃশ্যে আমেরিকায়

কিছু প্রাউড করে বলছে এখানে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়েছে এটা একটা সুপার হিট সিনেমা তোমরাও এসে দেখো এই যে হলের মধ্যে সবাই উৎসব করছে নাচানাচি করছে পরিবার পরিজন নিয়ে দেখছে এটাই জানান দেয় যে আসলে বাংলাকে বাংলার বাইরেও যারা থাকে ওটা বিশ্বে ছড়িয়ে তারা অনেক ভালোবাসে অনেক দেখতে চায় সেই জন্যই বলছি যে আমরা যারা বাংলায় থাকি আমরাও আমাদের সিনেমাকে ভালোবাসবো হয়তো অনেকদিন থেকে যে তুফান উঠেছে কখনো থামবে না এই তুফান থামার নয় বাংলায় তুফান উঠেছে ওপার হোক হোক বাংলার তুফান কখনো থামবে না এবং বাংলা জানিয়ে হবে উইদিন শর্ট টাইম যে यस আমরাও আছি হলিউড বলিউডের সাথে তামিলের সাথে পৃথিবীর বড় বড় বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথে কোরিয়ান যেই ফিল্মই দেখি আমরাও বলতে পারবো यस দেখো আমাদের সিনেমাও পিছিয়ে নেই ডটচানে আজি ভাই আমরা বলতে পারবো যে यस ইন ফ্যাক্ট শিশু তো ডি আমরাও থাকবো

যারাই দেখতে সত্যি সত্যি বাংলাকে নিয়ে প্রাউড করবে যে ইয়াস এটাই আমার বাংলা সিনেমা দেখো আমার বাংলা সিনেমা কত দূরে গিয়েছে